Hello my dear students, welcome back to Tuhin Sir EPZKMS. সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের গল্পের তৃতীয় পর্ব। এই গল্পের আরো দুটি পর্ব আছে, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। যারা এখন দেখো নাই তারা আমার চ্যানেল থেকে গ্রিক মাইথোলজি যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে যে গল্পের বাকি দুটি পর্ব তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের গল্পগুলো বুঝতে আরো ভালো হবে, আর অনেক ইন্টারেস্টিং মনে হবে। তো চলো আজকে আমরা আমাদের আজকের গল্পের মূল কথা শুরু করি। গত পর্বে আমরা জেনেছিলাম যে প্যারিস তার যে আপেল, সে আপেলটি দিয়েছিল আফ্রোদিতিকে, এবং আফ্রোদিতি হয়ে গেল সব থেকে the fairest goddess in the world, সব থেকে সুন্দরী দেবী। এবং প্যারিস কিন্তু তার স্ত্রী, তার বর্তমান স্ত্রী ইনুনির সাথে বেইমানি করলো। সে হেলেনকে পাওয়ার জন্য, সব থেকে সুন্দরী নারী হেলেনকে পাওয়ার জন্য সে তার বর্তমান স্ত্রী ইনুকে ত্যাগ করলো এবং তার নিজ রাজ্য যে ট্রয় নগরী, সেখানে সে চলে যাবে। তো আফ্রোদিতি বলল, তুমি ট্রয় নগরী যাওয়ার জন্য তুমি একটি বড় একটি নৌকা বানাও, একটি জাহাজ বানাও। এবং প্যারিস তার ছোটবেলা ইনুনির সাথে যে গাছগুলো সে লাগিয়েছিল সেই গাছগুলো কেটে কেটে অনেক বড় একটি নৌকা বানাইলো এবং সেই নৌকায় করে আফ্রোদিতি প্যারিসকে নিয়ে ট্রয় নগরীতে চলে গেল। ট্রয় নগরীতে যাওয়ার পর প্যারিসকে তো আর কেউ চেনে না। তো আফ্রোদিতি সেখানে ট্রয় নগরীর যে রাজা প্রায়াম, তাকে বলল, এই হচ্ছে আপনার দ্বিতীয় সন্তান প্যারিস, যাকে আপনি অনেক বছর আগে, আনুমানিক 20 থেকে 22 বছর আগে যাকে আপনি জল্লাদকে হত্যা করার জন্য জঙ্গলে পাঠিয়েছিলেন। আপনার সেই জল্লাদকে ডাকুন এবং তাকে জিজ্ঞাসা করুন সে সত্যিই প্যারিসকে হত্যা করেছিল কিনা। জল্লাদ এবার সত্যি কথা বলল। জল্লাদ বলল, না, আমি প্যারিসকে হত্যা করি নাই, আমার প্যারিসের প্রতি খুব মায়া হয়েছিল, যে কারণে প্যারিসকে আমি হত্যা করি নাই। এবং আফ্রোদিতি প্যারিসকে এটাও, প্যারিসের বাবা মানে প্রায়ামকে এটাও বললো যে যেহেতু 20 বছরের উপরে হয়ে গেছে, আপনার যে সেই যে জ্যোতিষী যে ভবিষ্যৎবাণী করেছিল যে এই প্যারিসের জন্য নাকি আপনার রাজ্য ধ্বংস হয়ে যাবে, আপনার এই বড় ছেলে হেক্টর মারা যাবে, আপনার দেশ তছনছ হয়ে যাবে, আপনিও রাজ্য হারা হবেন, আপনিও মারা যাবেন, এসব কিছু তো ঘটে নাই। 20 বছরেও যখন ঘটে নাই, আর তো মনে হয় না কখনো ঘটবে। যদিও আফ্রোদিতি কিন্তু জানতো যে এই ধরনের কিছু একটা হতে যাচ্ছে।
তো প্যারিস সবকিছু চিন্তা ভাবনা করলো এবং নিজের ছেলের, নিজের রক্তের মায়ায় পড়ে সে প্যারিসকে গ্রহণ করলো এবং বলল, ঠিক আছে, আমি প্যারিসকে আমার দ্বিতীয় সন্তান হিসাবে মেনে নিলাম। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়েছে। কিন্তু মূল ঘটনা কি, আসলে কি জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হবে নাকি জ্যোতিষী সঠিক হবে, এটা তো আমরা একটু পরেই জানতে পারবো। তাহলে আফ্রোদিতি দুটি ওয়াদা করেছিল প্যারিসের সাথে আপেলের বিনিময়ে। এক নম্বর ওয়াদা ছিল হেলেনকে, বিশ্বের সব থেকে সুন্দরী নারী হেলেনকে প্যারিসের সাথে বিয়ে করাই দিবে। দুই নম্বর ওয়াদা করেছিল যে সে তার প্যারিসকে তার হারানো রাজ্য ফিরিয়ে দিবে। দুই নম্বর শর্তটা কিন্তু পূরণ হয়ে গেছিল, কিন্তু যে শর্তের কারণে প্যারিস আফ্রোদিতিকে নিজের স্ত্রীকে ভুলে যেয়ে আপেলটি দিয়েছিল, সেই শর্ত হচ্ছে হেলেনের সাথে প্যারিসকে বিয়ে করাই দিতে হবে। এখন এটা কিভাবে সম্ভব? আর কে এই হেলেন? এতটুকু তো জানি হেলেন হচ্ছে এই বিশ্বের সব থেকে সুন্দরী নারী, কিন্তু কে হেলেন, তার পরিচয়টা কি? তো আমরা তার পরিচয়টা একটু জেনে নিই। যারা গ্রিক মাইথোলজির ছাত্র, যারা ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করো, তাদের মধ্যে অনেকে এখনো জানে না যে আসলে হেলেন কে। সবাই এতটুকু জানে হেলেন হচ্ছে সব থেকে সুন্দরী নারী, কিন্তু হেলেন কিন্তু একজন ডেমিগড, অর্থাৎ হেলেন হচ্ছে আমাদের জিউসের সন্তান, জিউসের কন্যা। হ্যাঁ, হেলেন জিউসের কন্যা। যে কারণে হেলেন এতটা সুন্দর। ঘটনা হচ্ছে হেলেনের যে মা, সে তো মানুষ, তার স্বামীও আছে, কিন্তু জিউস আমাদের যে গ্রিক মাইথোলজি যে দেবতা, দুষ্ট দেবতা বলতে পারি, আসলে আমাদের যে জিউসের সাথে অনেক নারীর মানে মানুষের অবৈধ সম্পর্ক ছিল এবং যে কারণে সেখানে অনেক ছেলে মেয়ে জন্মগ্রহণ করে, যেমন হারকিউলিস। হেলেনের যে মা, তার সাথে জিউস একবার দেখা করতে আসে, কিন্তু জিউস সেখানে হেলেনের যে মানে বাবা, নকল বাবা, মানে সৎ বাবা, ওইরকম সে সেজে তারপরে আসে এবং হেলেনের মা তো আর সেটা বুঝতে পারে না এবং তার সাথে সে সময় কাটায় এবং এর মাধ্যমেই আসলে হেলেনের মা তখন গর্ভবতী হয় এবং হেলেনের একটা সময় পর হেলেনের জন্ম হয়। তো যে কারণে হেলেনের প্রতি অনেকের মায়া ছিল, কেউ জানে না আসলে। হেলেনকে দেখতেই সবাই মানে কিছু বলতে পারে না, হেলেন যদি অপরাধও করে কিছু বলতে পারে না, তার সৌন্দর্য দেখে, তার সুন্দর দেখে মানে সবাই মানে ফিদা হয়ে যায়, কেউ কিছু বলতে পারে না।
তো এই হেলেন, তাহলে ঘটনা কি হইলো? হেলেন হচ্ছে সব থেকে সুন্দরী নারী এবং এটি সিক্রেট নিউজ হচ্ছে হেলেন হচ্ছে আমাদের সব থেকে ক্ষমতাবান দেবতা জিউসের অবৈধ সন্তান, কিন্তু এটা তো কেউ জানে না। এদিকে আমাদের হেলেন, সেও কিন্তু অলরেডি বিবাহিত। জি হ্যাঁ, হেলেন অলরেডি বিবাহিত, হেলেনের বিয়ে হয়ে গেছে। ওদিকে প্যারিসও বিবাহিত। প্যারিস তো হেলেনের জন্য ইনোনিকে ছেড়ে দিয়েছে, কিন্তু হেলেন তো বিবাহিত এবং হেলেনের স্বামী কে? প্যারিস তো খুব সহজে ইনোনিকে ছেড়ে দিতে পারছে, কারণ ইনোনির কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, সে একজন সাধারণ কাঠুরিয়ার মেয়ে ছিল। কিন্তু আমাদের হেলেন, সে যাকে বিয়ে করেছে তার বর্তমান স্বামী, তার নাম হচ্ছে মেনেলিউস। সে কে? মেনেলিউস হচ্ছে গ্রিক দেশের, গ্রিক সাম্রাজ্যের সেনাপতি। তার মানে রাজার পরেই যার ক্ষমতা। শুধু এখানেই নয়, ওই সময় গ্রিকের যে রাজা ছিল তার নাম ছিল অ্যাগামেমনন। অ্যাগামেমনন এই রাজার আপন ভাই ছিল মেনেলিউস। তার মানে মেনেলিউসের কত বড় ক্ষমতা সেটা তো আমরা বুঝতে পারলাম। একে তো রাজার ভাই, দ্বিতীয়ত সেনাবাহিনী প্রধান, ফুল রাজ্যই তার আন্ডার কন্ট্রোলে আছে। তাহলে হেলেন কিভাবে মেনেলিউসকে ছেড়ে প্যারিসের কাছে আসবে বা আসবে কিনা, কারণ হেলেন তো এখন পর্যন্ত প্যারিসকে চেনেই না, সে জানেই না who is Paris, Paris নামে কেউ আছে সেটা তো সে জানে না। তাহলে কিভাবে আমাদের আফ্রোদিতি এই হেলেনের সাথে আর প্যারিসের সাথে বিয়ে করাবে, তাদেরকে বিয়ে দেবে, এটা কিভাবে সম্ভব? তো সেটা আমরা আজকের পর্বে জানবো। সেটা হচ্ছে ওই সময়ে এই বিশ্বে যতগুলো দেশ ছিল ওই সমস্ত দেশের মধ্যে ট্রয় এবং গ্রিক এই দুইটা দেশ ছিল সব থেকে শক্তিশালী, সব থেকে সম্পদশালী। বলা হয়ে থাকে যে গ্রিক দেশটা ছিল সব থেকে শক্তিশালী আর ট্রয় এই দেশটা ছিল সব থেকে সম্পদশালী। ট্রয়ও শক্তিশালী ছিল, কিন্তু গ্রিকের তুলনায় অতটা শক্তিশালী ছিল না। তাদের সম্পদ, তাদের অর্থ, তাদের রিসোর্স এগুলো বেশি ছিল। অপরদিকে গ্রিক তাদের অতটা রিসোর্স ছিল না, মানে ট্রয়ের মতো ছিল না, কিন্তু তাদের ছিল প্রচন্ড পরিমাণে শক্তিশালী একটি আর্মি। তো এই দুইটা দেশ তারা সিদ্ধান্ত নিল যে আমরা একে অন্যের সাথে কখনো কোনো বিষয়ে যুদ্ধে জড়াবো না। তো এই দুইটা দেশ সিদ্ধান্ত নিল যে আমরা একে অন্যের সাথে কখনো যুদ্ধে জড়াবো না, বরঞ্চ আমাদের উপর যদি আক্রমণ হয় তখন আমরা একে অন্যকে সাহায্য করব। তো সেই জন্য একটি চুক্তি হবে। দুই দেশের যে সেনাবাহিনীর প্রধান, সেই সেনাবাহিনীর প্রধান তারা এই চুক্তিতে সই করবে। তো আমাদের ট্রয় নগরী সেনাবাহিনীর প্রধানকে? ট্রয় নগরীর সেনাবাহিনীর প্রধান হচ্ছে হেক্টর।
প্রায়ামের বড় ছেলে এবং প্যারিসের ভাই, আপন বড় ভাই হেক্টর। আর গ্রিকের সেনাবাহিনীর প্রধান হচ্ছে মেনেলিউস, হেলেনের হাজবেন্ড। তো তাদের মধ্যে চুক্তি সম্পাদিত হবে। চুক্তিটি কোথায় হবে? চুক্তিটি হবে গ্রিকে, অর্থাৎ মেনেলিউসের বাসভবনে। তো আফ্রোদিতি প্যারিসকে বলল, প্যারিস, এই হচ্ছে তোমার সেই সুযোগ, এই সুযোগ তুমি নষ্ট করিও না। তুমি হেক্টরকে বলো যে ভাই, আমিও তোমার সাথে যাব, আমারও তো ওই রাজ্য সম্পর্কে, এই সেনাবাহিনী সম্পর্কে জানার অধিকার আছে এবং জানা উচিত। এবং প্যারিস যখন এই কথা হেক্টরকে বললো, হেক্টর ভাবলো হ্যাঁ ঠিকই তো, আসলে তো সেও যুবরাজ, তারও জানা উচিত। হেক্টর আসলেই খুবই ভালো একজন মানুষ ছিল, ভালো সেনাবাহিনীর প্রধান ছিল, ভালো মানুষ ছিল, ভালো ভাই ছিল, ভালো সন্তান ছিল। হেক্টরের সব কিছুই একসাথে 100, এবং সে ভালো যোদ্ধাও ছিল। যাই হোক, সে ঘটনা পরে আসি। তো এদিকে ট্রয় থেকে তাহলে প্যারিস এবং হেক্টর, হেক্টর এবং প্যারিস তারা আসতেছে মেনেলিউসের বাসায় কি করতে? চুক্তি সম্পাদন করতে। এটা হচ্ছে কার কারণ? হেক্টরের কারণ। কিন্তু প্যারিসের উদ্দেশ্য কিন্তু চুক্তি সম্পাদন করা না। প্যারিসের উদ্দেশ্য হচ্ছে মেনেলিউসের বাসায় তো মেনেলিউসের স্ত্রী, যার নাম হচ্ছে হেলেন, সেই থাকে। সে হেলেনের সাথে সাক্ষাৎ করার এবং আফ্রোদিতির সাহায্যে হেলেনকে কিভাবে সেখান থেকে নিয়ে আসে বা হেলেন আসতে রাজি হয় কিনা সেটা আমরা জানবো। তো ঘটনাক্রমে প্যারিস এবং হেক্টর তারা গ্রিক নগরীতে চলে আসলো এবং আসার পরে তাদের মধ্যে চুক্তি সম্পাদিত হলো। এখন তাদের মধ্যে খাওয়া দাওয়া হবে, রাতের ভোজন হবে, ডিনার পার্টি হবে। তো ডিনার পার্টিতে একদিকে বসলো মেনেলিউস এবং হেলেন, তার অপর প্রান্তে বসলো, অর্থাৎ মেনেলিউসের সামনে বসলো হেক্টর এবং হেলেনের বিপরীতে সামনে বসলো প্যারিস। তো তাদের খাওয়া দাওয়া চলতেছে এবং এই সুযোগটার জন্যই আফ্রোদিতি অপেক্ষা করতেছিল। প্যারিস তো হেলেনকে দেখে সে খাওয়া দাওয়া টোটালি ভুলে গেছে, সে আর খাবে কি, এত সুন্দর নারী সে আর জীবনে কখনো দেখে নাই। অপরদিকে হেলেন, সে তো প্যারিসকে কোনো পাত্তাই দিচ্ছে না, কারণ সে প্যারিসকে চিনে না। তবে এখানে হেলেন সম্পর্কে একটু বলে রাখি, বলা হয় তাকে সুন্দরী নারীরা সব সময় ভুল সিদ্ধান্ত নেয়। তো আমাদের হেলেন সে তো সব থেকে সুন্দরী নারী, সব থেকে সুন্দরী বিশ্বের মধ্যে। তো সে কি ভুল সিদ্ধান্ত নিয়েছে? সে অলরেডি একটি ভুল সিদ্ধান্ত নিয়েছে। তার সে ভুল সিদ্ধান্ত হচ্ছে, তার বয়স ছিল তখন মাত্র 17 থেকে 18, আর সেই সময় সে বিয়ে করেছে মেনেলিউসের মতো একজন সেনাপ্রধানকে, যার বয়স ছিল 50 প্লাস, 50-এর বেশি। তা কোথায় 17 থেকে 18 আর কোথায় 50 প্লাস একজন। এই যে বয়সের একটা তারতম্য, এটা ছিল হেলেনের চরম একটি ভুল সিদ্ধান্ত এবং যে কারণে তাদের দাম্পত্য জীবনটা অতটা সুখীর ছিল না, অতটা মধুর ছিল না। এখন এটা তো ভিতরের খবর।
হেলেন তো আর প্যারিসকে চেনে না। তখন আফ্রোদিতি সাহায্য নিল আরেকজন দেবতা যার নাম হচ্ছে কিউপিড। কিউপিড, যাকে বলা হয় গড অফ লাভ, ভালোবাসার দেবতা, প্রেমের দেবতা। আমরা সবাই জানি আমরা যে ভালোবাসার যে একটা হার্ট আঁকি, এরকম লাভ আঁকি, সেই লাভের মধ্যে আমরা অনেক সময় একটা তীর দিয়ে দিই। সেই লাভের মধ্যে আমরা কেন তীরটা দিই, আমরা কি সেটা কেউ জানি? জানি না। এই তীরটা হচ্ছে এই কিউপিড নামক যে দেবতা তার তীর। কিউপিডের একটা ক্ষমতা আছে, তাকে বলা হয়ে থাকে গড অফ লাভ। সে যখন কারোর নাম নিয়ে একটা তীর অন্য কারো বুকে মারবে, তখন ওই ব্যক্তির মাঝে আগের ব্যক্তির মধ্যে প্রচন্ড ভালোবাসা জন্ম নেবে অটোমেটিক ভাবে, এটা সে বুঝতেও পারবে না। তো আফ্রোদি কিউপিডকে বললো যে তুমি আমার জন্য হেলেনের মনে প্যারিসের জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও এবং প্যারিসের মনে হেলেনের জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও। কিউপিড বললো না, এটা করা যাবে না, এটা করলে তো যুদ্ধ লেগে যাবে দুই দেশের মধ্যে। কিন্তু আফ্রোদিতির জোরাজোরির কারণে কিউপিড এটা করতে বাধ্য হলো। তো কিউপিড প্রথমে কি করলো, একটি তীর নিয়ে প্যারিসের নাম নিয়ে হেলেনের বুকে মারলো। এই তীরটা সরাসরি তো লাগবে না, এটা জাস্ট অদৃশ্য ভাবে লাগবে, হেলেন বুঝতেও পারবে না যে তার বুকে তীর লাগছে। একটি তীর প্যারিসের নাম নিয়ে একটি তীর সে হেলেনের বুকে মারলো। আর ওই মুহূর্তেই হেলেনের নাটকীয় পরিবর্তন হয়ে গেল। সে প্যারিসের দিকে অপলক দৃষ্টি তাকিয়ে আছে, সে মনে হচ্ছে প্যারিসকে যেন সে হাজার হাজার বছর ধরে চেনে। অবাক কাণ্ড। সে তার খাওয়া দাওয়া বন্ধ করে দিল। অপরদিকে প্যারিস তো আগে থেকেই হেলেনের সৌন্দর্যে বিমোহিত হয়ে আছে, তারপরও আমাদের কিউপিড হেলেনের নাম নিয়ে প্যারিসের বুকে একটি তীর মারল। ব্যাস, এবার দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা হেক্টরও কিছুটা লক্ষ্য করলো, মেনেলিউসও কিছুটা লক্ষ্য করলো এবং তারা কিছুটা বিব্রত হলো যে তারা এরকম কেন করতেছে। তো একটা পর্যায়ে খাবার দাবার শেষ, যে যার জায়গায় চলে গেল। কিন্তু প্যারিসের তো আর ঘুম হচ্ছে না, ওদিকে হেলেনেরও ঘুম হচ্ছে না। এবং শেষ পর্যন্ত আফ্রোদিতি ওই রাতের বেলা অনেক বেশি সে কুয়াশা, শীতকালে যে কুয়াশা হয় সে কুয়াশা সৃষ্টি করে দিল এবং সে প্যারিস সেই কুয়াশার কে ইউজ করে এই সুযোগটা ব্যবহার করে সে গোপনে হেলেনের কাছে আসলো এবং একটা পর্যায়ে হেলেনকে সে তার বাসা থেকে নিয়ে গেল। কিন্তু সে যখন হেলেন এবং প্যারিস যখন বেরিয়ে যাচ্ছে, তখন একজন চাকর বা চাকরানি দাসী সে দেখে ফেললো এবং সে এইটা রাজাকে খবর দিতে যাবে, কিন্তু রাজা মানে রাজা বলতে কি হেলেনের হাজবেন্ড মেনেলিউস সেনাবাহিনী প্রধান, তাই খবর দিতে যাবে, কিন্তু সে অনেক দূরে ছিল। তো সে যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে। অপরদিকে প্যারিস হেলেনকে নিয়ে তাদের জাহাজে উঠে গেছে। তো জাহাজে প্যারিস কি করলো, হেলেনকে একটা জায়গায় লুকিয়ে রাখলো এবং হেক্টর কিন্তু জানে না, ট্রয় নগরীর সেনাবাহিনীর প্রধান হেক্টর প্যারিসের বড় ভাই, সে কিন্তু জানে না যে হেলেন এই জাহাজে আছে, প্যারিস এই কাণ্ড ঘটিয়েছে। অপরদিকে সেই দাসী সে কিন্তু মেনেলিউসকে অলরেডি বলে দিয়েছে যে আপনার স্ত্রী প্যারিসের সাথে মানে ভেঙে গেছে, ভেঙেই তো গেছে, এটাকে বলবো পালিয়ে গেছে। এখন কি হবে? মনে আছে আমাদের সেই প্যারিস যখন জন্ম নিয়েছিল, সেই জ্যোতিষী কি বলছিল যে এই ছেলের জন্য এক মহাযুদ্ধ সৃষ্টি হবে, ট্রয় নগরী ধ্বংস হয়ে যাবে। এই হচ্ছে সেই যুদ্ধের বীজ বপন করা হইল। এখন মেনেলিউস সে তো শুনে রেগে আগুন, সে এখন কি করবে? সে কি এখনই জাহাজ থেকে ধরে নিয়ে আসবে? জাহাজ তো অনেক দূরে চলে গেছে। অপরদিকে হেক্টর যখন জানতে পারবে যে এই জাহাজের মধ্যে হেলেন আছে, সে কি হেলেনকে ফেরত দেওয়ার জন্য আবার এদিকে আসবে? সে কি তার আপন ভাই প্যারিসের যে এই অপরাধ, সে অপরাধকে সে গুরুত্ব দিবে নাকি এটাকে সে পাত্তা দিবে না? এবং মেনেলিউস সে তো শুধু সেনাবাহিনীর প্রধান না, সে কিন্তু গ্রীকের রাজার আপন ছোট ভাই। তো রাজা তো অবশ্যই জানবে। তো অ্যাগামেমনন রাজা এই খবরটা জানার পর সে কি করবে, এই সকল কিছু আমরা জানবো আমাদের পরবর্তী পর্বে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তবে এখনো যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং যারা আগের দুটি গল্প দেখো নাই তারা অবশ্যই চ্যানেল থেকে আমাদের গ্রিক মাইথোলজি যে প্লেলিস্ট আছে সেখানে আগের দুটি গল্প দেওয়া আছে, সেখান থেকে তোমরা গল্প দুটি দেখে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি লাইক কমেন্ট করো। আল্লাহ হাফেজ।